নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন রেসিপি শুরু করছি। হ্যাঁ, আজ বানাবো বাসন্তী পোলাও আর আলুর দম। নিরামিষ একটি পদ, আর এটা জন্মাষ্টমী স্পেশাল একটি রান্না, যেটা তোমার ঠাকুরকে প্রসাদ ভোগ নিবেদনও করা যায়। তো তার জন্য বানালাম আজকে বাসন্তী পোলাও আলুর দম। দেখো, তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি চা বাসন চাল, গোবিন্দভোগের চাল। আর এটা আমি নিয়ে নিয়েছি দু বাটি, যেটা হচ্ছে তোমার সকলের জন্যই রান্না হয়ে যাবে। আমাদের চালের কৌটো দু দু কৌটো চাল। আর তার জন্য নিয়ে নিয়েছি নুন, চিনি, হলুদ, আদা বাটা আর ঘি। তো এইগুলো প্রথমেই চালের সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি এগুলো নিয়ে নিচ্ছি। চালের সাথে প্রথমে চালটাকে ধুয়ে কিছুক্ষণের জন্য শুকনো করতে রেখে দিয়েছিলাম। চালটা জল ঝরে গেছে, এর মধ্যেই এবার দিয়ে দেবো নুন, চিনি, হলুদ আর আদা বাটা দিয়ে ভালোভাবে এটা চালটাকে মাখিয়ে নেব। চালটা অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবে, কারণ চালের মধ্যে অনেক কিছুই পাউডার দেওয়া থাকে যেটা খুবই ক্ষতিকর। তো তার জন্য চালটাকে ভালোভাবে চার পাঁচবার ধোয়ার পর তাকে জলটা ঝরিয়ে নেবে, তারপরে এগুলো করবে। অবশ্যই চালটাকে শুকনো জলটা ঝরিয়ে নেবে। তো আমি কিছু আধ ঘন্টা আগে চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবারে বাড়িটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো চালটা খুবই ঝরঝরেই হয়ে আছে, তো সামান্য তো রস রস লাগলে সেটা তো কোনো অসুবিধা নেই। তো দেখো এবার চালটাতে মধ্যে হলুদ মাখিয়ে নিচ্ছি, নুন, চিনি, হলুদ। বাসন্তী পোলাও অনেকেই খেতে ভালোবাসো, কিন্তু ভাবো হয়তো এটা খুবই ঝামেলার জিনিস, হয়তো অনেক সময় লাগে, সেই ভয়তে করতে চাও না। কিন্তু একবার বানিয়ে দেখো খুব চট জলদি, মানে বাচ্চাদের স্কুলের টিফিনে পর্যন্ত তুমি দিতে পারো এরম টাইপের। তো বা স্কুল টিফিনে বানাতে পারবে এরম টাইপের, কম সময় লাগে। তো আর দেখো শেষে দিয়ে দিলাম তিন চামচ ঘি। ঘিটা একটু বেশি লাগছে, আমার চালটা বেশি আছে তাই জন্য ঘিটা বেশি দেবো। তো দেখো ঘিটা দিয়ে দিলাম, তিন চামচ ঘি দিলাম, দিয়ে এবার মাখিয়ে নেবো। ওগুলো প্রথমে মাখানো হয়ে গেছে, এবার তিন ঘিটা দিয়ে দিলাম। তো পোলাও রান্না খুবই সহজ, খুবই চটজলদি হয়ে যায় অন্যান্য নিরামিষ পদের রান্নার চেয়ে। আর বাড়িতে যদি লোকজন এসে যায় আচমকা, কোনো অতিথিও বলো, তো তার জন্য পাঁচ রকম ভাজা ডাল করতে যা সময় লাগে তার চেয়ে অনেক কম খরচে অনেক কম সময়ে এই বাসন্তী পোলাও রান্না হয়ে যায়। আর আলুর দম, আলু তো সবার ঘরে ঘরেই থাকে, আছে তো আলুর দম বানানো হয়েও যায়। তার জন্য এক গাদা সবজি ভাজতে কুটতেও সময় লাগে। তো তার চেয়ে বলবো যদি বাড়িতে অতিথির জন্য নিরামিষ রান্না হয় তো পোলাও আলুর দম করলেই খুবই সুস্বাদু, যেটা রান্না করলে ভালোই লাগে খেতে। আর আমি এখানে রেখে দিচ্ছি আলু, প্রেশারে আলু বসিয়ে দিচ্ছি যে আলুর দমের জন্য। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, বাসন্তী পোলাওটা রান্না করে নেবো। গ্যাসটা অন করে নিচ্ছি, গ্যাসটা অন করে দিয়েছি, কড়াটা গরম হয়ে যাক। এবার দিয়ে দেবো দেখো সাদা তেল।
তেলটা বেশি পরিমাণে দিচ্ছি একটু। তেলটা গরম হয়ে যাক, তারপরেই এক নিয়ে করব, একে একে শুরু করব। তো দেখো নিয়ে নিয়েছি এখানে বাদাম, কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম, কিশমিশ আর তেজপাতা। এ প্রথমে কাজু বাদাম কিশমিশটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, এটাও ধুয়ে নিয়েছি কাজু বাদাম কিশমিশ। বাচ্চাদের, আমার যেহেতু বাড়িতে বাচ্চা আছে, আর যে কোনো আমার মনে হয় সব কিছু খাবার বাইরের খাবার, যে ওরা প্রিজারভেটিভ অনেক কিছু জিনিস দেওয়া থাকে, তাই সব কিছু ধুয়ে রান্না করাই ভালো। তো আমি ওগুলো ধুয়ে নিয়েছি। এবারে তেলে ভেজে নেব। প্রথমে তেলেতে দিয়ে ভেজে নিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। কাজু কিশমিশগুলো ভালোভাবে তেলেতে নেড়ে চেড়ে ভেজে নেব। এইভাবে নেড়ে ভালো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে তুলে নিলাম আমি। এবারে দিয়ে দেবো ওই বাকি তেলটাতেই দিয়ে দিচ্ছি তেজপাতা, তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা একটু তেলের সেন্ট বেরিয়ে যাচ্ছে, স্মেল বেরিয়ে গেলে এবারে দিয়ে দেবো এই ঢেকে রেখেছিলাম চালটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, দশ মিনিট পনেরো মিনিটের মতন হয়ে গেছে, এটা ঢেকে রেখেছিলাম। তো এবারে সেই চালটা দিয়ে দেবো। চালটাও আমি তেলেতে ভেজে দেবো, ভেজে নেবো। আর এই সময় গ্যাসটা অবশ্যই একটু লো হিটে রাখবে, গ্যাসটা একটু কমিয়ে দেবে। চালটা সবটা দিয়ে দিচ্ছি কড়াইতে, নিয়ে তারপরে তেল তেলের সাথে ভেজে নেবো। কেন অলরেডি চালটাতে ঘি মাখানোই আছে। দেখো চালটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো জল। দেখো যেহেতু ছিল এই বাটির পরি এই বাটির চার বাটি জল ছিল, আর আমি তাহলে এই বাটির আট বাটি জল দেবো। এবার এটা খুবই ছোটো, তো এটা আমি আট বাটি জল দিয়ে দিচ্ছি। দেখো গুনে দেখো আট বাটি জল আছে, আট বাটি জল দিয়ে দিলাম। একটা জিনিস মাথায় রাখবে, জলটা মানে চাল আর জল, চালটা যেমনই হোক না কেন, তুমি জলটা যখন দেবে দেখবে তোমার জলটা যেন চালটা পুরো ঢেকে যায়। আর দেখো জলটা যেন আর একটু জল আমার মধ্যে লাগবে আমার, দেখো আমার জল প্রয়োজন মনে হলে আমি একটু জল দেবো, কারণ বেশি জল দিলে আবার খিচুড়ি হয়ে যাবে, কেন গোবিন্দভোগের চাল এমনিই নরম, তাই জন্য চাল জলটা খুবই প্রয়োজন মেপে দেওয়ার। হ্যাঁ, একটাই জিনিস দেখবে যেন আঙুলটা দেড় গাঁট চালের থেকে দেড় গাঁট বেশ উঁচুতে জলটা থাকে। চালের পরিমাণ যে পরিমাণে তোমরা নাও সেটা কোনো দেখার দরকার নেই, জলটা যখন দেবে চালের থেকে যেন এক গাঁটের বেশি দেড় গাঁট মতন জলটা থাকে, তাহলেই তোমার জলের পরিমাণটা ঠিকঠাক হয়। দেখো আমি ওটা জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট পনেরো থেকে পনেরো মিনিট লেগেছে আমার এটা হতে। দেখো পোলাও তৈরি। কতক্ষণ লাগলো? খুব চটজলদি হয়ে যায়, খুবই তাড়াতাড়ি নিরামিষ একটি পদ রান্না হয়ে যায়, যেটা বাচ্চাদেরকে স্কুলে টিফিনে পর্যন্ত দিতে পারো, আর বাচ্চাদেরকে খাওয়ানো সুবিধা, আর বাড়িতে আত্মীয় স্বজন আসুক তাদেরকেও সুবিধা। আর আমাদের সামনে জন্মাষ্টমী স্পেশাল, শ্রীকৃষ্ণের ভোগ দিতে গেলে, গোবিন্দের ভোগ দিতে গেলেও এটা দেওয়া যায়। তো শেষে ভেজে রাখা কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে না, কালারফুল ডেকোরেশন হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে। তো আমার বাসন্তী পোলাও রেডি। এখন যে একটু আঠা আঠা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু শুকনো হওয়ার পর পুরো ঝরঝরে হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, তো পোলাওটা রেডি। এরপর আমি ইয়ে করবো, ঢাকা দিয়ে রেখে দেবো এটা কিছুক্ষণের জন্য। তারপর একটু ঠান্ডা হলে সার্ভ করবো। দেখো এবারে আমি নিয়ে চলে এসেছি আলুর দমটা করতে। তো আমার প্রেশারে আলুর দম সিদ্ধ হয়ে গেছে। আর দেখো গরম আছে আলুগুলো, দেখো এইভাবে আমি অর্ধেক অর্ধেক করে কেটে রেখে সিদ্ধ করে নিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি জিরে, আদা, আর এইগুলোকে আমি বেটে নেবো। আদাটা পেস্ট করে নিলাম। আর নেবো এবার টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করে নেবো। আর তারপরে আমি জিরেটা বেটে নেবো। জিরেটাও পেস্ট করে নিয়েছি। দেখো জিরেটা একটু জলে ভিজিয়ে রাখবে, তাহলে তা খুব তাড়াতাড়ি এটা পেস্ট করা হয়ে যায়। দেখো জিরেটাও বার হয়ে গেছে। তাহলে আমার প্রয়োজনের সব জিনিস রেডি। এবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা একটু গরম হয়ে যাক, তাতে দিয়ে দিলাম প্রথমে জিরা, জিরা বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা, কিছু তেলেতে ফোড়ন হিসাবে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর জিরা বাটাটা দিয়ে দিয়েছি। জিরা বাটা তেলে না প্রথমে নাড়াচাড়ার পর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার পরে দিয়ে দিলাম টমেটো পিউরিটা, টমেটো যেটা আমি করে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও দিয়ে দিলাম। এবার সবগুলো ভালোভাবে তেলে নাড়াচাড়া করে নেবো। আর এদিকে রেখেছি দেখো আলু সেদ্ধটা তুলে রেখেছি, তাতে দেখো হলুদ আর নুন দিয়ে দিলাম। এবারে এটা তেলে ভালোভাবে ভাজতে হবে, এটা যেন একটা ভালোভাবে একটা সেন্ট আছে, স্মেল আসবে। কত একটা গন্ধ, এটা ধোঁয়া বেরোচ্ছে অলরেডি। তো এটা তেলে একটা তেলে ছা একটা ছানা ছানা মতন কেটে যাবে, তখনই বুঝতে পারবো এটা আমার কষা হয়ে গেছে। দেখো এ গায়ের রঙটা দেখতে পাচ্ছ? আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আমার এটা সেন্টটা ভালো লাগে, স্মেলটা, তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে। আর তেল তেল ছেড়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো সামান্য একটু জল। সামান্য একটু জল দিয়ে এটা একটু আবার ফুটিয়ে নেবো।
সামান্য, যাতে এটা পুড়ে না যায়, মশলাটা পুড়ে না যায়, তাই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারে জলটা ফুটে একটু ফুটে উঠেছে, ধোঁয়া তো বেরোচ্ছে, বুঝতেই পারছো ফুটে গেছে। তারপর এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুতে তো হলুদ দিয়েই দিয়েছি। আর দেখো এবারে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটতে দেবো, তারপরে দিয়ে দেবো জল আর একটু। আলুটা সিদ্ধই রয়েছে, তার জন্য জলটা বেশি লাগবে না, কিন্তু জল আর অল্প একটু জল দিতে হবে এটা ভালোভাবে গ্রেভিটা করার জন্য। মশলার সাথে ভালোভাবে আলুটাকে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালোভাবে হালকা হাতে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণের জন্য গ্যাসটা একটু আস্তে রেখে রাখলাম, কষিয়ে দিলাম। দেখো এবার জলটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো আর একটু নুন দেবো, একটু চিনি দেবো। খুব সুন্দর হয়, অসাধারণ টেস্ট হয়। আদা জিরে বাটা, সামান্য আদা জিরা বাটা দিয়ে এই আলুর দম তৈরি হয়ে যায়। আর তার একটু টমেটো কালারের টমেটোতে কালারও আসে, আর খুব সুন্দর স্মেল। আমার তৈরি হয়ে গেছে দেখো আলুর দম। দেখো কত সুন্দর তেল ছেড়ে গেছে সাইড থেকে। এবারে গ্যাসটা নিভিয়ে দেবো, না তো তুলে নেবো এই আলুর দমগুলো। দেখো কত সুন্দর ঘন ঘন গ্রেভি হয়েছে না, খুব ঝটপট হয়ে যায় রান্না। আর এই আলুর দম নিরামিষ আর বাসন্তী পোলাও নিরামিষ। নিরামিষ একটি পদ খুব, মানে তোমরা যদি সপ্তাহে একদিন শনিবার করেও কোনো কিছু খাবার নিরামিষে ভালো না লাগে, ডাল ভাত আলু সেদ্ধ ওই সব তরকারি তরকারি না করে সামান্য হচ্ছে একটু চাল, মানে গোবিন্দভোগের চাল আর হচ্ছে আলুর দম দিয়ে এই ভাত খাওয়া হয়ে যায়। তো খুবই চটজলদি তৈরি হয়ে যায়। তো আমি এবার সার্ভ করে দেবো, আমার তৈরি হয়ে গেছে। এই দেখো আমি রেডি, থালায় তুলে দিয়েছি। আর আলুর দম আর পোলাও। দেখো বাসন্তী পোলাও আর আলুর দম দারুণ লাগে, এর কম্বিনেশন খুবই সুন্দর, এর টেস্ট। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খুবই কম সময় খুব চটজলদি তৈরি হয়ে যায় এই রেসিপিটা। তো আমি শ্রুতিকে দিয়ে দিয়েছি, দেখো বাচ্চারাও খুব আনন্দ করেই কিন্তু খায়। আর দেখো, আর শ্রুতি তো এটাকে বলে কি হলুদ ভাত। ও ইয়েলো কালার ড্রেস পরে নিয়েছে আর ইয়েলো ভাত খাবে, ইয়েলো রাইস। ও হচ্ছে যখনই তৈরি হচ্ছে তখনই বলেছে, মা তুমি ইয়েলো রাইস বানাচ্ছ? তো তাড়াতাড়ি স্নান সেরে ইয়েলো কালারের ড্রেস পরে নিয়েছে ও, আর ইয়েলো রাইস খেতে বসে পড়েছে। আই গরম, হাতে ছেঁকা লেগেছে। আলুর দমটা সবেই নামিয়েছি, রাইসটা তো একটু ঠান্ডা হয়ে গেছিলো কিন্তু অসুবিধা হচ্ছে না, কিন্তু আলুর দমটাই সবেই নামিয়েছি তো গরম আছে। ও বলছে ভালো হয়েছে, তোমরাও বানিয়ে খাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
তো এবারে ওকে দেওয়ার পর বাকি বাড়ির সবাইকে দিয়ে দিলাম, বাড়ির সবাইকে দিয়ে দিলাম। দেখো খুবই ঝরঝরে হয়েছে। এই যে সামান্য দেখতে পাচ্ছ ডেলা, এইগুলো কিন্তু হাত দিলেই ঝরঝরে হয়ে যায়। আর এই আলুর দম আমি সবাইকে দিয়ে দিচ্ছি, বাড়ির সবাইকে। আমরা চারজনের মতন করেছি, চারজনের মতন দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দিও দিয়ে দিলাম আলুর দম। আরে আর সবাইকে দিয়ে এবারে আমিও বসে পড়ছি নিয়ে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো যেগুলো মনে হচ্ছিলো তো যে একটু টেলা মনে হচ্ছিলো তো, সেটা কখনোই টেলা নয়, এগুলো হাত দিলেই সব ঝরঝরে হয়ে যায়। তো নিয়ে নিলাম আমিও আলুর দম আর হচ্ছে বাসন্তী পোলাও। দেখো খুবই টেস্টি, আর সবচেয়ে বড় আলুর দমের গ্রেভিটা খুবই সুন্দর, খুবই একটা সুন্দর টেস্ট, যেটা দারুণ লেগেছে, জিরার গন্ধ, আদার গন্ধ। আর এর মধ্যে দেখো কাজু কিশমিশটাও বেরোচ্ছে, কিশমিশের একটা মিষ্টি মিষ্টি ভাব, খুবই সুন্দর লেগেছে খেতে। আর তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগছে। আর সামনে জন্মাষ্টমী, রাধে কৃষ্ণের ভোগ দিতে নিবেদন করতেও এইটা লাগবে বাসন্তী পোলাও, যার যারা নিবেদন করো ভোগ। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো, কেমন লাগছে ভাব বলো। এইভাবেই খুব চটজলদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় বাসন্তী পোলাও। যারা মাংসের দিন খাও তারা মাংস কষা মাংস দিয়েও করতে খেতে পারো। আলুর দম তো নিরামিষের দিনে বানালাম, যেদিন মাংস থাকবে মাংস কষা সঙ্গে বাসন্তী পোলাও, খুবই অসাধারণ রেসিপি, তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আজকের মতন এখানে শেষ করলাম, টাটা, সবাই খুব ভালো থাকবে।